Teliamura মহকুমা প্রশাসন এবং চাইল্ড লাইনের প্রচেষ্টায় ভেস্তে গেল এক অপ্রাপ্তবয়স্ক নাবালিকার বিয়ে। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন মোহরছড়া এলাকায়। ঘটনার বিবরণ দিয়ে তেলিয়ামুড়া ডিসিএম সৌরভ দাস জানিয়েছেন, খোয়াই চাইল্ড লাইনের কাছে গোপনে খবর আসে, তেলিয়ামুড়া মোহরছড়া এলাকার নন্দলাল দাস নামের এক ব্যক্তির অপ্রাপ্তবয়স্ক নাবালিকাকে জোরপূর্বক আগরতলার এক যুবকের সঙ্গে হিন্দু সামাজিক রীতিনীতি মেনে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কথা ছিল, যদিও সম্পূর্ণটাই ছিল বেআইনি। এই অভিযোগ পেয়ে খোয়াই চাইল্ড লাইনের প্রচেষ্টায় তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন এবং তেলিয়ামুড়া থানার পুলিশ সম্মিলিতভাবে অভিযান চালায়। পুলিশ, মহকুমা প্রশাসন এবং চাইল্ড লাইনের উপস্থিতি টের পেয়ে নাবালিকার পরিবারের লোকজন গা ঢাকা দেয়। সেই সঙ্গে নাবালিকার এলাকার লোকজন সহ পরিবারের লোকজন পুলিশ, মহকুমা প্রশাসন এবং চাইল্ড লাইনকে কোনো প্রকারের সহায়তা করেনি বলে অভিযোগ। যদিও আপাতত মহকুমা প্রশাসনের পক্ষ থেকে ডিসিএম সৌরভ দাস ডেকোরেটরের জিনিসপত্র সহ বিবাহ আনুষঙ্গিক কিছু জিনিসপত্র বাজেয়াপ্ত করে। তবে স্বভাবতই বলা যায় যে আধুনিকতার যুগেও নাবালিকা বিবাহের মতো কিছু প্রথা বর্তমান যুগেও রয়ে গিয়েছে। সেগুলো থেকে বের হয়ে আসতে পারছে না মানুষজন, তার বলার অপেক্ষা রাখে না। তবে এক্ষেত্রে বুদ্ধিজীবী মহল মনে করছে, বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচির পাশাপাশি একাধিক উদ্যোগ গ্রহণ করতে হবে প্রশাসনকে, তবেই শুধরে যাবে সমাজ। Bureau report, Tripura Pioneer.
আপনারা কি সাহায্য করতেন না আমরা প্রশাসন?
করুন, করুন।
করেন, সাহায্য করেন, প্রশাসন দেন, প্রশাসনের সাহায্য না করাটাও কিন্তু
না, প্রশাসনের সাহায্য না।
কিচ্ছু তো না, দেখেন আমি আপনারা ভুল বুঝতেছেন, কিচ্ছু না, আমি কথা কইতাম। হ্যাঁ?
আপনার সাথে তারা যোগাযোগ নাই।
আজকে বিয়েতে আপনার নিমন্ত্রিত নাই। ঠিক আছে, এই প্রায় আধা ঘন্টা হইছে, এই বাড়িতে, এই বাড়িতে, এই বাড়ি মানে গ্যাপ ডাউন ইয়ে করতেছে। আপনারা তাড়াতাড়ি করেন, সমস্যা কথা না বাড়ে।
আপনারা সব কি আবার বিয়ের দিন যেতে লাগে?
দেখি নন্দলাল যে দাস রাখুন। আপনার কাছে ফোন নাই কারোর কাছে? ফোন নাই কারোর কাছে? আচ্ছা।
এটা কথা কোন মা বাবার আইতে কোন। ফোন করেন, ফোন নাম্বার যদি নিজের কাছে না থাকে, কেউ কাছ থেকে ফোন নাম্বার লন, লইয়া ফোন করে কোন। স্যার কিন্তু যত সময় বইবো, আরো কিন্তু সমস্যা বাড়বো। আমি
কইতাম কইতাছি।
আনতাছে, আনতাছে, তাই ঠিক আছে, একজনের কাছে। আইবো তাই নিয়ে।
ফোন করেন, ফোন করেন।
ঠিক আছে।
তাই তো আগরতলা বদলে আসলো।
একটু আগে না দেখলাম মশলা বানাইতাছে। তাইন আগরতলা বদলে আসলো, এখন মশলা বানাইতাছে, এখন কই গেছে? হ্যাঁ? নাবালিক হওয়া সময় যাতে মেয়ে বিয়ে না করে, অতটুকু আমি চাই। আমার সহযোগিতা করেন, আর যদি অসহযোগিতা করেন, তাহলে তো আইনে আপনারাও সেম ভাবে দোষী।
ঠিক আছে। না, না, আপনি বল, কিন্তু আপনি ফোন করে কোন, আপনারা আমরা তো বইতাম আইছি না, না? আপনি কোন, এরা একটু আইতে কোন। তো নিজের লোক তো, আপনারা ইনভাইট করছে ঠিকই তো আপনারা আইছেন এখানে। এরা ফোন করে কোন আইতে কোন, একটু আইতে কোন। যতক্ষণ অপেক্ষা করবো, যত বেশি টাইম হইব, অত বেশি।
টেনে পড়ে? টেনে উঠছে না? মায়ের 18 বছর হয়েছে নাকি, তেমন না?
এটা সহ এটা লইয়া।
ঠিক আছে।
একটা মিছা কথা বলে 100টা মিছা কথা বলার ধারণা নাই। সত্যি কথা বলে।
18। 18 বয়স। তো মেয়ের বয়স কত?
স্যার, এটা তো দেখছি না, কারণ তাইনের দাদু তো পুলিশে চাকরি করে, তাইনে কইছে, যার লাগি।
তাইনের দাদু পুলিশে চাকরি করে? হ্যাঁ। কে আছে?
হোমগার্ড, হোমগার্ড। ওই যে প্যাচ করতেছে, প্যাচ করতেছে।
ও, আচ্ছা, এখন পরে যে আমরা আপনারটা তো গিয়ে সেটা ডিসকাস করবো। আপনি আমার নাম্বারটা দেন, মঙ্গলবার।
আচ্ছা, মানে জিজ্ঞাসা করে দেখি আপনি।
আচ্ছা, যান, যান, আপনি যান। আপনি জামাই আছেন, এমনি হাঁটতে
স্যার, এখানে এই জায়গায় তাইনের দাদু পুলিশের জব করে, তারপরে
সবার আগে আপনি তো একটা সমাজের নাগরিক না?
হ্যাঁ।
ঠিক আছে? আপনি সমাজের একটা ভালোর লেগে আপনি একটা ভালো কাজ করবেন না?
হোমগার্ডে চাকরি করেন, আপনি নিজে আইন মালিক আছেন, আপনি কি হোমগার্ডে চাকরি করেন? আপনার নিজের লজ্জা নাই?
ডিভোর্সের কেস লজ্জা লাগা উচিত আপনি, আইনের মানুষে আইন ভাঙতেছে আপনি। হ্যাঁ? আমি তো লেখবো আপনার লিগে, আপনার এগেইনস্টে আমি লেখবো, আপনার এগেইনস্টে লেখবো, কারণ যদি জেল অতটুকু নিশ্চয় হবে। ঠিক আছে? আর মায়ের মানে আপনি বিয়ে দেন লজ্জা হয় না? মেয়ের বয়স কত হইব? করেননি? হ্যাঁ? এই যে আপনার সাথে কোনো ফিমেল কনস্টেবল আছে, এই ওনারা দেখেন, এরা এই জায়গাতে দিচ্ছে, আপনারা নিজেরাই তো আপনারা মেয়েরারে এই মানে আগে দিতে করেননি? হ্যাঁ? এই যে আপনার সাথে কোনো ফিমেল কনস্টেবল আছে, এই ওনারা দেখেন, এরা এই জায়গাতে দিচ্ছে, আপনারা নিজেরাই তো আপনারা মেয়েরারে এই মানে আগে দিতে।
কি হয়েছে ঘটনা স্যার? কি কারণে আজকে এখানে আইলেন?
মেইন কথা, চাইল্ড লাইনে একটা ফোন গেছিল যে মহরছড়া তহসিলের আন্ডারে নন্দলাল দাস আর রীনা দাসের মেয়ে নিবেদিতা দাস, যে একজন মাইনর, ওনারে ফোর্সফুলি বিয়ে দেওয়া হইতাছে। তো যেই মাত্র চাইল্ড কেয়ার আপনার প্রিভেনশন অফিসারকে একটা রিকুইজিশন দিছিল, তো based on the requisition আমি আর আমার সাথে তেলিয়ামুড়া থানার পুলিশ এখানে আইসে, এসে দেখা গেছে যে বিষয়টা সত্য, কিন্তু কারোর সাথে কথা কওয়া গেছে না, কারণ যেই মাত্র আমরা আইছি তারা সবাই they fled from the scene, কেউই এখানে আসতো না। আমরা অনেক খোঁজাখুঁজি করার চেষ্টা করছি, প্রত্যেকটা মানুষ আমাদের সাথে মানে একদম কোঅপারেট করছে না, non cooperation, total non cooperation. আর টোটাল এখানে প্রচুর মানুষ আছে যারা basically those who are abetting এই ক্রাইমটা যাতে হয়, মানে এইটাতে এই আইনটা ভঙ্গ করা যায়, এটার লিগা এরা সাহায্য করতে আসতো। তো আমি বাধ্য হয়েছি এখন এটারে just in order to prevent the marriage, আমার কিছু করার নাই। আমি জাস্ট এখন ওই ডেকোরেটরের দুইটা জিনিস আর এই মেয়ের বাড়িতে থেকে একটা জিনিস জাস্ট আমি কাস্টডিতে নিতেছি, পরবর্তী সময় এটা as per procedure release করা হবে।
স্যার, যে মেয়েটার বিয়ে হওয়ার কথা ছিল, বয়স কত?
বয়স আনুমানিক 16 টু 15 হবে, কারণ মেয়েটা ক্লাস 9-এ পড়ে এখন। ক্লাস 9-এ পড়ে তো জানা গেছে। এখন মেয়েটা তো দেখা গেছে না, আর বার্থ সার্টিফিকেট বা কোনো অ্যাডমিট কার্ড আমরা দেখাইছে না, কারণ কোনো গার্ডিয়ানই আসতো না, সব এখান থেকে ভাগিয়া গেছে। তো আমরা এটারে অ্যাসার্টেইন করা পসিবলই হচ্ছে না, হয়তো বা 14, 15, 16 এমনই হইব।
এখন কি স্যার, বিয়ে বাড়িতে কোনো পুলিশের
পুলিশ রাত্রেবেলা পুলিশ ডেফিনেটলি আসবে, চাইল্ড লাইনের থেকেও আসবে, রাত্রেবেলা পুলিশও আসবে। Thank you.